আমি তোমার পুজোর আয়োজন করেছি মা।
ঠিক আছে, তুমি যখন আমার পুষ্পাঞ্জলির আয়োজন করেছো, আমি তোমার রাখালকে ভালো করে দিচ্ছি।
ঠিক আছে মা, তুমি ভালো করে দাও। মা, মা গো, আমার সন্তান ভালো হয়ে গেছে মা।
হ্যাঁ
বলো মা, এখন আমি আর কি করব?
শোনো রাখালের মা, প্রতি বছর এই পদ্মার নামে একখানা করে পুষ্পাঞ্জলি দিবি।
বলো মা। ঠিক আছে মা, আমি তোমার কথা রাখবো।
ঠিক আছে, তোমার রাখালকে বলে দিও ভবিষ্যতে এই পদ্মার সাথে লাগতে আসলি তাদেরকে মৃত্যু ছাড়া আর কিছুই থাকবে না।
ঠিক আছে মা, আমার ছেলে দুটোকে আমি বলে দেব, আর কোনো দিন তোমাকে টিস্কারি করবে না। চলো বাবা, চলো।
ঠিক আছে।
না না, এই রাখাল রাজ্যে আর এক মুহূর্ত নয়। আমি আমার পিতার কথা মতো চলে যাব সেই চাম্পাই পুনগর চাঁদের প্রাসাদে। ওই চাঁদের কাছ থেকে একখানা পুষ্পাঞ্জলি আদায় করি তবেই আমি আমার দেবীত্ব নাগিন রূপ ধারণ করব। তাই তো চলে যাব সেই রাখালের রাজ্যে ত্যাগ করি চাম্পাইপুর নগর চাঁদের বাড়ি। ওরে চল সে পদ্মা চাম্পাইপুর নগর।
হাই গো কোথায় রইলেন তাদের না গো আব্বা আব্বা দেখলে না আয়া ওরে ভাই, ওরে দাদা, আমি যে আর পারছি না দাদা। আহ আই গো আপনার ছেলে তাতে না গো বায়ারা ভালো সাপের কায়া আবু কায়া দাদা। ওরে দাদা, আহ I গো আহারে না রুনো গো বিধি বিধি এই ছিল ও পালে গো। ওরে দাদা, দাদা রে, আমি যে আর বিষের জ্বালা সহ্য হচ্ছে না রে ভাই, আমি কি করবো এখন? আহ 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 ওরে নগরবাসী, তোমরা আমার মাকে বলো না নগরবাসী, আমার মাঝে পাগল হয়ে যাব।
I গো দিদির লিখন রাজা দেখো ভালো এই ছিল ও কপালে। ওগো দাদা, আমি যে আর পারছি না দাদা, আমি আমি যে মায়ের কাছে চলে যাব। মা, মা।
আমার দুটি সন্তান গিয়েছে সেই যে গরু চড়াতে, এখনো পর্যন্ত তাদেরকে আমি দেখা পাচ্ছি না। কিছুই তো খাইনি আমার সন্তান দুটো। জানি না ভগবান আমার সন্তান দুটো কিভাবে রেখেছে, কোথায় যে আছে, কেমন আছে, আমি কিছুই জানি না। ভগবান তুমি আমার সন্তানদেরকে দেখে রেখো ভগবান, তুমি যে একমাত্র আমার সহায়তা ছাড়া আর কেউ নেই ভগবান। আজ দুই দিন যাবৎ আমার বুকের মানিকগুলো কিছুই খায়নি, আজ তিন দিন যাবৎ না খেয়ে আছে আমার সন্তানগুলো। আমি মা হয়ে কেমন করে সহ্য করব বলো? তাই আমি লোকের বাড়ি কাজ করে কিছু চাল ডাল এনে আমি রান্না করে এনেছি আমার সন্তান দুটোর জন্য। কিন্তু কিন্তু আমার গণেশ কার্তিককে তো আমি কোথাও দেখছি না। গণেশ কার্তিক কোথায় রে বাবা তোরা? একটিবার আয় দেখ, আমি তোর মা, তোদের জন্য খাবার এনেছি বাবা। আয় না বাবা, আমার মুখে একটু আয় বাবা। আমি আমি তোদের নয়নটুকে ভরে দেখি বাবা। আয় বাবা, তোরা কোথায় আছিস, কেমন আছিস আমি তো জানি না বাবা। আমি তোদের জন্য খাবার এনেছি বাবা, আয় না আমার কাছে আয়। কার্তিক, কার্তিক, গণেশ কোথায় রে বাবা? আয় না বাবা। আহ বাবা, বাচ্চা আমার না খেয়ে ঘুমিয়ে পড়েছে। আজ দুদিন যাবৎ কিছুই খাইনি আমার সন্তান দুটো। আমি আমি তোদের জন্য খাবার এনেছি বাবা। ওঠ বাবা, ওঠ। গণেশ, একটিবার মা বলে ডাক না বাবা।
আমি তোদের জন্য খাবার এনেছি বাবা, খা বাবা। কথা বলছে না কেন? আমার সন্তান তো কথা বলছে না, কি হয়েছে দেখি একটিবার। গণেশ, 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 এ কি হাত পা ঠান্ডা দেখা যাচ্ছে? তাহলে কি আমি আমি মনে মনে যা ভেবেছি তাই নাকি? না না, এ হতে পারে না, না না, ও ভগবান, এ কি করলে ভগবান? আমার দুটি সন্তান ছাড়া এই পৃথিবীতে আমার আর কেউ নেই ভগবান। শেষ মাত্র তুমি আমার সন্তান দুটোকে কেড়ে নিলে ভগবান। এই তোমার মনে ছিল ভগবান। আমি আমি এখন কি করব? কোথায় যাব? কার কাছে যাব ভগবান? তুমি বলে দাও আমি কার কাছে যাব। না না, ওই পদ্মা মা, ওই পদ্মা মাকে আমি একটু স্মরণ করে দেখি, দেখি সে আমার সন্তানকে ভালো করতে পারে কিনা। হাই গো, কোথায় রলে পদ্মায় আমার মা গো, ও মা গো, দেখা দাও শিয়া।